দেশ জুড়ে শোনা যাচ্ছে SIR শব্দটি। এই SIR এর মাধ্যমে কিন্তু প্রত্যেকটি নাগরিক কিভাবে যাচাই করা হবে সেটাই কিন্তু SIR। এই SIR 2002 সালে হয়েছিল এখানে পশ্চিমবঙ্গে এবং বিভিন্ন রাজ্যে কিন্তু বিভিন্ন সালে হয়েছিল SIR। এই SIR এর মাধ্যমে নির্দিষ্ট যে নাগরিক, ভারতবর্ষের নাগরিক, সেটাতে কিন্তু যাচাই করা হয় এই SIR এর মাধ্যমে। এই SIR এর মাধ্যমে আপনার ভোটার কার্ডটি তদন্ত করা হবে। আপনার ভোটার কার্ড যদি সঠিক নিয়মে এবং আপনার ডকুমেন্টস ভিত্তিতে যদি হয়ে থাকে তাহলে আপনার ভোটার লিস্টে আপনার নামটি থাকবে। আর যদি আপনি অবৈধভাবে অন্য কোনো দেশ, বাংলাদেশ, মিয়ানমার এবং আফগানিস্তান, পাকিস্তান থেকে এসেছেন, তাহলে কিন্তু আপনার ভোটার লিস্ট থেকে আপনার নামটি কাটা হবে। এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দিল্লি, অসম, বিহারে বিভিন্ন রাজ্যে থেকে কিন্তু পুশিংয়ের কাজ চলছে। দেখা যাচ্ছে যে সমস্ত রাজ্যে বিজেপি সরকার রয়েছে সেই সমস্ত রাজ্যে কিন্তু বৈদেশিক যে রয়েছে অবৈধভাবে যে ভারতে প্রবেশ করেছে তাদেরকে বিদায় করা কিন্তু হচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন আসামে এবং দিল্লিতে বিজেপি সরকার নতুন করে গড়েছে এবং তারপরে কিন্তু পুশিংয়ের কাজ চলছে। অবৈধভাবে যে বস্তিগুলো তৈরি করা হয়েছে সেই বস্তিগুলোকে ভাঙানো হচ্ছে এবং যারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে তাদেরকে বিদায় করে দিচ্ছে। বাংলাদেশের দিকে কিন্তু পুশিং করে দেওয়া হচ্ছে বর্ডার থেকে। আপনারা দেখেছেন 400-রও বেশি কিন্তু অলরেডি কিন্তু দিল্লি থেকে বিদায় করা হয়েছে বাংলাদেশের উদ্দেশ্যে। বিজেপি শাসিত রাজ্যগুলি বাদ দিয়ে কিন্তু সেই রকম কোনো প্রভাব কিন্তু দেখা যাচ্ছে না। অন্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে এবং তাদের যে সরকার রয়েছে যে সমস্ত রাজ্যগুলিতে, সেরকম কিন্তু SIR এর কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। পদক্ষেপ নেওয়া তো হচ্ছে না, উল্টে আবার সেই সমস্ত রাজনৈতিক দলের যে বড় মাপের নেতারা রয়েছে তারা আবার আন্দোলন করছে যে SIR বন্ধ হোক, NRC বন্ধ হোক, CAA বন্ধ হোক। এর ফলে কিন্তু অবৈধ যারা বাংলাদেশি বা অন্য অন্য দেশ থেকে আসে সেই সমস্ত নাগরিকরা কিন্তু খুব সহজেই কিন্তু ভারতবর্ষের যে সুযোগ সুবিধারা রয়েছে সেই সুযোগ সুবিধা অনায়াসে পেয়ে যাবে এবং তার ফলে কিন্তু ভারতবর্ষের যে সাধারণ নাগরিক রয়েছে তারা কিন্তু বিফলে যাবে। সরকারি যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে, কৃষক বন্ধু প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার, PM কিষাণ, আরও কিন্তু বিভিন্ন যে প্রকল্পগুলি রয়েছে সেই সমস্ত প্রকল্প থেকে কিন্তু যারা বাংলাদেশি বিদেশ থেকে অন্য দেশ থেকে এসেছে শরণার্থী হিসেবে, তারপরে এই দেশে আধার কার্ড, ভোটার কার্ড, বিভিন্ন কিন্তু ডকুমেন্টস তৈরি করে ফেলছে এবং তারাই কিন্তু সেই সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে এবং ভারতীয় যারা রয়েছে তারাই সেই সমস্ত সুযোগ সুবিধা থেকে ব্যাহত রয়েছে। অতএব যারা ভারতবর্ষের নাগরিক বা ভারতবর্ষের পূর্বপুরুষ ধরে বসবাস করে যাচ্ছেন তারা SIR, NRC, CAA নিয়ে কোনো রকম মাথা ঘামার কোনো দরকার নেই। আপনারা জানেন আপনারা ভারতবাসী এবং আপনারা জানেন আপনাদের ডকুমেন্টস রয়েছে, তাই আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা বিভিন্ন যে কথাবার্তা নিয়ে কোনো রকম সমালোচনা করবেন না, বিভ্রান্ত কথাবার্তা কারো শুনবেন না। আপনারা ভারতের বাসিন্দা, আপনারা নিশ্চয় আপনার কাছে প্রুফ রয়েছে, তাই ভারতবর্ষে রয়েছেন, তো আপনারা নিশ্চিন্তায় থাকুন। ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিক কিন্তু এই NRC CAA থেকে সেভ রয়েছে, আপনাদের কোনোরকম চিন্তা নেই। যারা বাইরের দেশ থেকে এসেছে অবৈধভাবে তারাই কিন্তু এই যে NRC, CAA, SIR এই সমস্ত বিষয়গুলোকে ভয় পাবে। আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। SIR আসা আপনাদের পক্ষে খুবই ভালো কথা। SIR এর মাধ্যমে যে অবৈধরা রয়েছে ভারতবর্ষে তারা যদি বিদায় হয় তাহলে কিন্তু আপনারা অনেক ক্ষেত্রে কিন্তু সুযোগ সুবিধা বেশি পাবেন। তো SIR আসাটা ভালো। প্রত্যেকটি সাধারণ মানুষের ভোটার কার্ড চেক হবে। পশ্চিমবঙ্গে কবে হতে চলেছে সেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন। ভোটের আগে কিন্তু এই যে SIR এর যে কাজ সেগুলো কিন্তু চলবে। 2002 সালে এই SIR এর কাজ হয়েছিল পশ্চিমবঙ্গে, এবার কিন্তু 2026 সালে SIR এর কাজ হবে। এবং আপনাকে অবশ্যই কিন্তু প্রত্যেকটা যারা মানুষ রয়েছেন তাদের পূর্বপুরুষের যে ভোটার কার্ড সেগুলো কিন্তু আপনাকে উল্লেখ করলে হবে। যারা 1995 সালে ভোটার কার্ড রয়েছে তারা কিন্তু সেই ভোটার কার্ডটা শো আপ করলেই কিন্তু আপনাকে আর কোনো এই ঝামেলায় পড়তে হবে না, তাহলে কিন্তু আপনার ভোটার কার্ড বাতিল হবে না। আধার কার্ড দিয়ে কোনো রকম কিন্তু নাগরিকত্ব বজায় রাখা যায় না। আধার কার্ড 2014 সালে এসেছে, আপনারা সবাই জানেন। আধার কার্ড কিন্তু আপনার নাগরিক প্রমাণ করে না। তো অবশ্যই কিন্তু আপনাকে ধ্যান রাখতে হবে আপনার পূর্বপুরুষের যে কাগজপত্র সেগুলো আপনি সাথে রাখবেন, তাহলে কিন্তু আপনার কোনো রকম ভয় নেই। আপনারা কিন্তু নিশ্চিন্তায় যে SIR সেটাতে কিন্তু পড়বেন না, SIR থেকে আপনারা নিশ্চিন্তায় বেরিয়ে চলে আসবেন, কারণ আপনি ভারতবর্ষের বাসিন্দা, আপনার কোনো ভয় নেই। যারা আসাম এবং বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে পুশিংয়ের কাজ হচ্ছে, এর পুশিংয়ের ফলে কিন্তু বাংলাদেশে অনেকেই কিন্তু বাংলাদেশে পলায়তন করছে। যারা বাংলাদেশের থেকে এসেছে অবৈধভাবে তারা কিন্তু বাংলাদেশে ফেরত যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন কিন্তু রাজ্য থেকে বাংলাদেশে ফিরে যাচ্ছে।
আপনি হয়তো ভাবছেন SIR লিস্টে নাম তুলতে গেলে আপনার কোন কোন ডকুমেন্টসগুলি আপনার দরকার রয়েছে এবং পূর্বপুরুষের কোন ডকুমেন্টসগুলি প্রয়োজন রয়েছে। আপনার 1987 সালের আগে যে কোনো গভর্নমেন্টের সার্টিফিকেট যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি ভারতবর্ষের একজন নাগরিক হিসেবে প্রমাণ করতে পারবেন এবং আপনার ভোটার লিস্ট থেকে আপনার নামটি কাটা হবে না। এবং আপনার কাছে যদি জন্ম সার্টিফিকেট থেকে থাকে, আপনার পূর্বপুরুষের, আপনার পিতার, আপনার ঠাকুরদার যদি জন্ম সার্টিফিকেট থেকে থাকে তাহলেও কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন। আর একটা বিষয় হলো 2002 সালে যখন এখানে SIR হয়েছিল সেই লিস্টে যদি আপনার নাম থাকে বা আপনার ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে, 2002 সালের যে ভোটার লিস্ট রয়েছে সেই লিস্টে যদি আপনার ফ্যামিলির কারোর নাম থাকে তাহলেই কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন আপনি একজন ভারতবাসী এবং আপনার ভোটার লিস্টে নাম থাকা প্রয়োজন এবং আপনার লিস্ট থেকে নামটা কাটা হবে না। তো এইভাবে কিন্তু আরও অনেকগুলি কাগজ রয়েছে, যদি আপনার পাসপোর্ট থাকে তাহলেও কিন্তু আপনার ভোটার লিস্ট থেকে নাম বাতিল করা যাবে না, আপনি একজন নাগরিক হিসাবে প্রমাণ করবেন। এরপর বিভিন্ন খবর অনুসারে দেখা যাচ্ছে যে বাংলাদেশ, মিয়ানমার এবং পাকিস্তান থেকে অবৈধভাবে ভারতবর্ষে এসে এখানকার নাগরিককে বিয়ে করে কিন্তু শ্বশুর বা শাশুড়িকে মা বাবা তৈরি করে আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করছেন এবং দিব্যি কিন্তু ভারতবর্ষের যে সুযোগ সুবিধা সেটা কিন্তু অর্জন করছেন, এখানকার স্কিমগুলোর লাভ উঠাচ্ছে এবং এখানকার নাগরিকরাই সেই সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে না এবং তারা অবৈধভাবে এসে এখানকার সুযোগ সুবিধা পাচ্ছে এবং সরকার কিন্তু একদম নিশ্চিন্তায় ঘুমাচ্ছে। এর ফলে কিন্তু ভারতীয় যারা সাধারণ নাগরিক রয়েছে তারা কিন্তু বিভিন্ন স্কিম বা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে ব্যাহত হচ্ছে। SIR এর ফলে কিন্তু সেই সমস্ত লোকগুলোকে ট্র্যাক করা হচ্ছে এবং ট্র্যাক করার পরে আবারও কিন্তু বাংলাদেশে বিদায় করা হচ্ছে। তো SIR এর মাধ্যমে অবৈধ যারা বাংলাদেশি বা অন্যান্য দেশ থেকে এসেছে, পাকিস্তান, মিয়ানমার, আফগানিস্তান, সেই সমস্ত মানুষগুলোকে কিন্তু আবারও দেশে ফেরত পাঠানো হচ্ছে। এটাকেই বলে ব্যাকপুশ। তো অবশ্যই কিন্তু সাধারণ যারা মানুষ রয়েছেন তাদের কোন রকম চিন্তা করার কোনো কারণ নেই। এই SIR এ আপনি সহযোগিতা করুন এবং SIR এর মাধ্যমে কিন্তু অবশ্যই যারা অবৈধভাবে এসেছে তাদেরকে বিতাড়িত করার কাজ প্রক্রিয়া চলছে। অন্যান্য রাজ্য অবশ্যই আপনারা এখনো অবধি দেখতে পারেননি, বিজেপি শাসিত রাজ্যগুলিতে দেখা যাচ্ছে যে SIR এর মাধ্যমে যে অবৈধরা রয়েছে তাদেরকে কিন্তু বিতাড়িত করা হচ্ছে। বাকি অন্যান্য রাজ্যগুলিতে কিন্তু SIR এর যে কাজ সেটা কিন্তু চলছে, ধীর গতিতে চলছে, এতটাও স্পিড নয়, যেই কারণে কিন্তু অবৈধ যারা রয়েছে তারা সেই সমস্ত রাজ্যগুলিতে প্রবেশ করছে। তারপরে কিন্তু এই সমস্ত রাজ্য যদি ধীর গতিতে কাজ করে তাহলে কিন্তু SIR ব্যাহত হবে। অবশ্যই সেই সমস্ত রাজ্যগুলিতে স্পিডে কাজ হবে, এটা সুপ্রিম কোর্টের রায় এবং ইলেকশন কমিশন পুরো পদক্ষেপ নিয়ে কিন্তু এই সমস্ত কাজগুলো করছে। এর ফলে কিন্তু অবৈধ যারা রয়েছে এদেশ ছেড়ে তাদেরকে অবশ্যই যেতে হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আপনার মতামতটা অবশ্যই জানাবেন যে SIR আসাটা ভালো না খারাপ, সেটা আপনার মতামত অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং SIR এর ফলে কাদের সুবিধা হয়েছে, কাদের অসুবিধা হয়েছে আপনারা কমেন্টে মেনশন করে দেবেন এবং আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডদের মাঝখানে শেয়ার করে দেবেন, তাদের কাছে যেন এই জানকারিটি পৌঁছায়। অবশ্যই আপনারা আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।